আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, End Of Day Picture-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তোমাদের পানে জাগিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চুপ নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধবিধুর ধূপ। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারছেন কবিতাটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজ আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ নিয়ে আলোচনা করব। 29শে আগস্ট 1976 দীর্ঘ অসুস্থতার পর নজরুল তখন ঢাকার পিজি হাসপাতালে ভর্তি। সেখানেই মারা গেলেন তিনি। শোকে স্তব্ধ হলো গোটা বাংলাদেশ। এক সময় গানে তিনি লিখেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। তার সেই ইচ্ছাকেই সম্মান জানাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সমাধিস্থ করা হয়। পথ থেকেই দেখা যায় সেই সমাধি। সবুজ মাঠের এক কোণে নির্জনে শুয়ে আছেন তিনি। কাছে গেলে ধাপে ধাপে সিঁড়ি বেয়ে ওঠা চাতালে মধ্যিখানে তিনি শায়িত। কবরের গায়ে পাথরের ফলকে লেখা তারই কবিতার অংশ। তোমাদের পানে জাগিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধবিধুর ধূপ। তবে নজরুল একা নন, সেই কবরস্থানে নজরুল ছাড়াও রয়েছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন ও পটুয়া শিল্পী কামরুল হাসানের কবর। রয়েছে 1971 সালের কয়েকজন মুক্তিযোদ্ধার কবরও। তাদের মধ্যমণি নজরুল শুয়ে আছেন একান্তে। ঢাকার ব্যস্ত রাজপথ মাঝে মধ্যে ফিরে দেখে সেই দৃশ্য আর ভাবে, যিনি একদিন বিদ্রোহের আগুন বুনে দিয়েছিলেন কবিতার মাধ্যমে, উত্তাল প্রেমের গান শুনিয়েছিলেন বাঙালিকে, তার এই ঘুমন্ত দশা যেন মানায় না। বিস্ফোরিত চোখ নিয়ে তিনি আবার জেগে উঠবেন, লৌহ কপাট ভেঙে ডাক দেবেন তরুণদের। নজরুল তো তেমনি, দে গরুর গা ধুইয়া বলে সোচ্চার হাঁক, অন্যদিকে মোর প্রিয়া হবে এসো রানীর বিনম্র আত্মবিশ্বাস। বর্ধমানের চুরুলিয়া থেকে ঢাকার সমাধিক্ষেত্র, এই দুয়ের মধ্যিখানে যে জীবন, তা তো নিজেই এক কবিতা, নয় কি? বন্ধুরা, যে যেখান থেকে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিটিতে আপনারা আসতে পারবেন। সমাধিস্থল ঘোরার জন্য আপনাদের কোনো টিকিটের প্রয়োজন হবে না। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সমাধিস্থলটি খোলা থাকে, দর্শনার্থীদের সবার জন্য উন্মুক্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই ধরনের আরও সুন্দর সুন্দর এবং তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।